আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে মহান রব্বুল আলামিন দলিল দিলেন, ফাজকুরুনি আজকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। অর্থ, হে আমার বান্দাগণ, তোমরা আমাকে স্মরণ করিও, তাহলে আমি তোমাদের স্মরণ করব, আর আমার নিয়ামতের শুকুর আদায় করিও। দান ও অনুগ্রহের কথা ভুলে গিয়ে আমার নাফরমানি করো না। উদুনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকিও, আমিও তোমাদের ডাকে সাড়া দিব। বলে না সুবহানাল্লাহ। তো আমাদের কলব, যে কলবে আল্লাহর জিকির না থাকলে, স্মরণ না থাকলে মরীচিকা ধরে। সেই কলবের জন্য হাদিসে কুদসির মধ্যে দেখা যায়, লিকুল্লি শাইইন সিকলাতুন, সিকলাতুল কলবি জিকরুল্লাহ। প্রত্যেক জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য যেমন রেত রয়েছে, সাবান রয়েছে, আমরা জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন করি, ঠিক তদ্রূপ কলবকেও পরিশুদ্ধ করার জন্য, মরীচিকা দূর করার জন্য, ময়লা দূর করার জন্য মহান মালিকের জিকির স্মরণ করতে হয় সর্বসময়, সর্বক্ষণে, সর্বকাজের মধ্যে। তাহলে আমাদের এই দেহ পরিশুদ্ধি লাভ করবে। অন্য একটি আয়াতে রয়েছে, আলা ইন্না ফিল জাসাদি লামুজগাতান ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কালব। মানুষের দেহের মধ্যে একখণ্ড গোস্তপিণ্ড রয়েছে, ওই গোস্তপিণ্ড পরিশুদ্ধ হলে 3.5 হাত দেহই পরিশুদ্ধ লাভ হয়, সুন্দর হয়, স্বচ্ছ হয়। আর কলবের পরিধি এক এক দিক দিয়ে 70,000 পর্দার বেষ্টন করে রয়েছে। এই 70,000 পর্দা বেষ্টন করে আশেক যখন ক্রমান্বয়ে ধ্যান খেয়ালের মাধ্যমে, ইশকের মাধ্যমে, নূরের প্রেমের মধ্য দিয়ে একটা পর্দা ভেদ করে আরেকটি পর্দা যায়, এরকম 70,000 পর্দা ভেদ করে তখন একটি মাকামে পৌঁছায়, মর্যাদায় পৌঁছায়, তখন ওই বান্দায় বান্দায় থাকে না, বান্দা আল্লাহর বন্ধু হয়ে যায়। আর বন্ধুর সাথে তখনই কেবল বন্ধুর সাথে বন্ধুর মিলন হয়, দেখা সাক্ষাৎ হয়, মেরাজ হয়। এটা তরিকতের ভাষা, দেখা সাক্ষাৎ মেরাজ, আর face to face দেখা সাক্ষাৎ। এই জন্য আল্লাহ রসুলকে মহান মালিক মেরাজের মাধ্যমে 27 বছর নিকটে রেখেছিলেন। I two I, চোখ দিয়ে চোখে দেখেছেন, অবয়ব যা কিছু আছে সব কিছু দেখেছেন। প্রেম, ইশক, ভালোবাসা, মহব্বত যেন শেষ হয় না, শেষ হয় না, শেষ হয় না। বন্ধু, আরেকটু থাকুন, আরেকটু থাকুন। এইভাবে এইভাবে মহব্বতে পরে মহান রাব্বুল আলামিন কুল কায়নাত সৃজন করলেন, সৃষ্টি করলেন। এক বন্ধুর প্রেমে মহব্বতে পরে, মহব্বতে পরে বলেন না সুবহানাল্লাহ। সেই বন্ধুর উম্মত হয়েছে আমরা। তাহলে আমরা যেন সেইভাবে সৃষ্টি চরাচরের সাথেও ইশক, মহব্বত, ভালোবাসা, মহব্বত রাখি, সকলকে সকলকে <clears throat> ভালোবাসি মহান মালিকের জন্য, দয়াল নবীজির জন্য, আহলে বাইতের জন্য, পীর মুর্শিদের জন্য। তাহলে আমাদের এই আসা যাওয়া জগতে সার্থকতা বহন করবে, আত্মার মুক্তি আসবে। একটা সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম আমরা হাজির দেব, আহলে বাইতের কদম আমরা হাজির দেব, সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদম আমরা হাজির দেব, নিজ নিজ পীর মুর্শিদের কদম আমরা হাজির দেব এবং ইমামদের নিয়ে ডাক দেবে, যে এক একজন ইমামদের ডাক দেবে, তাদের পিছনে ভক্ত আশেকান ছুটবে। মহান মালিক তারপর হাবিবের দিকে তাকিয়ে তার হাবিবের মহব্বতে এই গুনাহগার উম্মতদেরকে চাইলে ক্ষমা করে দেবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। ওমা আলাইনা ইল্লাল বালাগাল মুবিন। পরবর্তী আরেকটি কন্টেন্ট নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ আজিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।